রাগ করে বাপের বাড়ি চলে যেতে বাধ্য হলাম। কি এমন হলো আমার সাথে যার জন্য এইভাবে হঠাৎ আমাকে বাপের বাড়ি চলে যেতে হলো। হাই, আমি নেহা, চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। সকালবেলা তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা দেখো শুধু। মানে আমি ঘর ঝাড় দিচ্ছিলাম, আমার হাত থেকে না ঝাঁটাটা জোর করে মানে কেড়ে নিয়ে অমন করে ঘর ঝাড় দিচ্ছে, দিয়ে বলছে হয়ে গেছে, এবার তুমি চলে যাও। তো যাই হোক, ও উঠেছে। আর এর আগের দিনের ব্লগে তো দেখতেই পেরেছো ওর শরীরটা খারাপ। ওর শরীরটা কিন্তু এখনও খুব একটা ভালো হয়নি, এখনও একটু অসুবিধা হচ্ছে, কিন্তু আগে থেকে একটু কমেছে, মানে যা অসুবিধা হচ্ছিলো সেটা। তো দেখো এখানে আমি স্নান টান করলাম, স্নান করে এখন শাড়ি টাড়ি পরে লক্ষ্মী বউ হয়ে রেডি হয়েছি। কিন্তু কি বলতো, যতই লক্ষ্মী হয়ে থাকো, তোমার সামনের মানুষগুলো যদি তোমার সাথে ব্যবহারটা ভালো না করে, যতক্ষণই তুমি ভালো মুখে থাকো, কিন্তু একটা না একটা সময় পর না তোমাকেও একটুখানি মানে আওয়াজ ওঠাতেই হয়, কি হয়েছে না হয়েছে সে সব কিছুই থাকবে।
তুমি
তো এই দেখো এখানে তোমাদের দাদাভাই আমার হাত কামড়ে কামড়ে কি করছিল, এই নাকি ওর শরীরটা খারাপ, এপাশে আমার হাত কামড়ে পুরো খেয়ে ফেলার মতো করছে। তো এখানে ও দেখাচ্ছে আমি ওর মানে হাতে কামড়ে দিয়েছি, তো সেই দাগগুলোই দেখাচ্ছে, বলছে আমার হাতে ট্যাটু করে দিয়েছে, আবার ওর হাত কামড়াচ্ছি সেটা ভিডিও করছে। তো দেখো এখানে আমার দাঁতে আসলে ব্যথা করছে,
এখানে এই নিয়েই হাসাহাসি হচ্ছিল, কারণ
আমার একটা দাঁত আছে জানো তো, ওই যে সেই কি বলে ওগুলোকে, গজ দাঁত যেগুলো, তো সেই দাঁতটাই না মানে মাঝে মধ্যে ব্যথা হয়। তো তোমাদের দাদাভাই বলছে ওই দাঁতটা কেটে বাদ দিয়ে দেবো তোমার।
তো
একটু হাসাহাসি করা হলো। এখন দেখো যাচ্ছি আমরা একটু বাজারে, আর দেখেই বুঝতে পারছো ভীষণ মেঘ করেছে, বৃষ্টিও হচ্ছে অলরেডি। কিন্তু আমরা হচ্ছি বড্ড বেশি বেপরোয়া, মানে আমরা যখন যেটা মনে হয় তখন সেটাই করি। তো হঠাৎই মনে হয়েছে না এখন যেতে হবে বাজারে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন বাজারে যাব। আর এখানে দেখো আমার সব কিছু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, মানে হেলমেট, চটি, কুর্তি, প্যান্ট সব কিছু ব্লু কালার। তো তোমাদের দাদাভাই আমাকে দেখে হঠাৎ বলছে যে দেখো তুমি আজ সব ম্যাচিং পরেছো, তো সেই জন্য একটু হাসলাম, হাসাহাসি করে আবার এখন দেখো রাস্তা, আর এই গ্রামের রাস্তা না বৃষ্টিতে এত সুন্দর হয়ে যায় সত্যি, এই রাস্তা দেখলেই মনটা একদম ভালো হয়ে যায়। আর আমাদের বাড়ির এই রাস্তাটা যে এত সুন্দর সেটা আর কি বলবো, দেখেই তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর প্রকৃতি একদম। তোমাদের দাদাভাই কি বলে জানো তো, ও বলে আমি অনেক জায়গায় গেছি, মানে আমার এই এতদিনের চাকরির এক্সপিরিয়েন্স থেকে তো অনেক জায়গায় গেছি, এই রাস্তাটুকুনিতে আসলে না মনটা পুরো শান্ত হয়ে যায়। মানে আমাদের এখানে যে রেলগেটটা, মাজদিয়া রেলগেট, তো তার পরের রাস্তাটুকুনি এতটাই সুন্দর, যেই আসে যেই আসুক না কেন এই রাস্তাটায় আসলেই বলবে হ্যাঁ মনটা পুরো শান্ত হয়ে গেল। তো দেখো আমরা বাজারেও গেলাম আর বৃষ্টিও শুরু হলো, এতটা জোরে বৃষ্টি হচ্ছে সেটা তো বুঝতেই পারছো, একদম পুরো জল মনে হচ্ছে যেন সব দিকে একদম বন্যার মতো জল হয়ে যাচ্ছে। আর এখানে আমি এখন একটা দোকান থেকে একটা কুর্তি নিলাম। আসলে আমার না ওখানে তো দেখতেই পেরেছো হঠাৎ করেই চলে আসতে হয়েছে, জামা কাপড় তেমন আনাই হয়নি। আর কয়েকটা জামা কাপড় আমাকে কিনতেও হতো, তো এখান থেকে নিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই যে ঝুড়িটা, এটা কিন্তু আমার গোপুসোনাদের জন্য নিয়েছি। আসলে মানে আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাওয়া আসা করলে না ঝুড়িটা বড্ড বেশি ছোট হয়ে যায় গোপুদের জন্য, ওদের জামা কাপড় মানে ধরে না ওদের ঠিকভাবে। তো এখানে দেখো যাওয়ার সময় আবার দাঁড়িয়েছে একটা মিষ্টির দোকানে মিষ্টি খেতে। আসলে আমি তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, তোমাদের দাদাভাইও ভালোবাসে। তো ওখান থেকে গোপুদের জন্য মিষ্টি নেওয়ার সময় তোমাদের দাদাভাই বললো চলো আমরাও মিষ্টি খেয়ে নিই। তো মিষ্টি নিয়ে এখন আবার দেখো বাড়ি এসেছি। আর এই মালসাটা তোমাদের দাদাভাইয়ের নামে দেওয়া হয়েছিল কীর্তনে, তো সেটাই আজকে সবাইকে প্রসাদ দেওয়া হলো। আমার বাবাও এসেছিল। আর আমার দেখো তোমাদের দাদাভাই আমাকে কতটা হেল্প করে। আসলে আমি স্নান দান করার পরে এই যে জামা কাপড়গুলো না মানে মেলতে যাব ভাবছিলাম ছাদে, তো ও দেখছি বালতি করে নিয়ে ছাদে গেল, বলল আমি মেলে দিচ্ছি তোমাকে মেলতে হবে না। কিন্তু যাওয়াটাই সার হয়েছে, এতটা মেঘ হয়েছে মানে জামা কাপড় মেললে আবার তুলতে হবে, ওই জন্য আর মেললাম না, গিয়ে নিয়ে আবার ঘুরে চলে আসলাম। সকাল থেকে না সব কিছু মোটামুটি ঠিকঠাকই ছিল, মানে কি বলতো কিছু ব্যবহার এমনও হয় যেগুলোর জন্য না মানে তোমার অটোমেটিক রাগ চলেই আসবে, তুমি যতই ভালো মনে থাকার চেষ্টা করো। এই দেখো আমরা ছাদে গেছি জামা কাপড় মেলতে, আর বৃষ্টি আসছিল, মানে আওয়াজ শোনা যাচ্ছে বৃষ্টির। তো তারপরে দেখো নিচে আসার পরে খাওয়া দাওয়া করে শুয়েছি, আর তোমাদের দাদাভাই পাটা আমার বুকের ওপরে দিয়ে আছে। যেই আমি লাইটটা অন করলাম সাথে সাথে পাটা নামিয়ে নিল। আসলে এগুলো না আমাদের 24 ঘন্টা চলতেই থাকে, আমাদের এত মারপিট এত কিছু হয়, সেগুলো ভিডিও করলে তোমরা হেসে পাগল হয়ে যাবা হয়তো দেখলে। তো এখানে দেখো আমি মিষ্টি নিয়ে এসেছি, আর ওনার ওই যে শরীরটা এখনও খারাপ করছে, তো আমি জিজ্ঞেস করলাম খাবা কিনা, বললো খাবো না। আর এই মিষ্টিটা না আমার ভীষণ পছন্দের, তো ওকে একটু দেখিয়ে দেখিয়ে খাচ্ছিলাম। আসলে এই মিষ্টিটা ভীষণ মানে টেস্টি হয় খেতে, আমার ননদদের বাড়ির ওখানে পাওয়া যায়। মানে এক এক জায়গার মিষ্টি দেখবা এক এক রকম স্বাদ হয়। আমার যে মাসি শাশুড়ি এসেছিল ওনাদের ওখানকার আবার একটা মিষ্টি তোমাদের দাদা ভাইয়ের খুব পছন্দ। তো তারপরে দেখো এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। বললামই হঠাৎ করেই মানে বাপের বাড়ি চলে যেতে হলো, কি এমন হলো। আসলে কি বলতো সারাদিনটা না ঠিকঠাকই ছিল, কিন্তু কিছু মানুষের কিছু ব্যবহার বড্ড বেশি খারাপ লাগে, হয়তো বলা যায় না, বলতে পারি না। ঠিক আছে চলো আমাদের কর্তব্যটা আমরা করেই যাব।
আর তেমন কিছুই হয়নি, ওই আর কি বুঝতেই পারছো সংসারে যেটুকু যা হয়। আর রাগারাগি বলতে তেমন কিছুই না, অনেক দিন ধরেই ভাবছিলাম বাড়ি যাব। এর আগের দিনের ব্লগেও তোমাদেরকে বলেছি যে বাড়ি যাব আমি, কিন্তু যাওয়া হলো না। তো আজকে না আমার মনটা বড্ড বেশি খারাপ করছিল, মানে কি বলবো, একটা মনে হচ্ছিল যেন আমি কখন যাব, এমন একটা ব্যাপার। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেও একটুখানি আমার রাগ হয়ে গেছে, মানে আমি রেগে যাই। আমার না মানে আমি এমন একটা মানুষ, আমি তোমাদের সবার সঙ্গে খুব ভালো ব্যবহার, সবার সঙ্গে কথা বলবো, কিন্তু আমাকে যদি কেউ একটুখানি মানে একটা খারাপ কথা বলে বা আমার ওপর একটু রাগ দেখায় কিংবা কি বলবো, মানে আমার সাথে তোমাদের ব্যবহারটাও তেমনই হতে হবে, তাহলে আমিও তোমাদের প্রত্যেকটা কাজ করে দেবো, অত্যন্ত ভালোবাসবো। কিন্তু আমি যতটা তোমাদের ভালোবাসবো, তোমাদেরকেও আমাকে ভালোবাসতে হবে। তো সেটাই তোমাদের দাদাভাইয়ের উপর আমি একটু রাগ করেছিলাম। তারপর আমি বললাম আমি বাড়ি যাব, আমি জানি না, আমার আর ভালো লাগছে না। তো ও বললো ঠিক আছে রেডি হয়ে নাও। তো বাড়িতে বলেই আসলাম যে আমি বাড়ি গিয়ে দুদিন থেকে আসবো। আর আমার ননদরাও ছিল, তো আমি সেটাই বললাম যে সবাই আছে যখন তোমরা থাকো, আমি কয়েকদিন ঘুরে আসি। আর বাইরে আসার পরে না এমন একটা শান্তি অনুভব হচ্ছিলো। আসলে কিছু কিছু সময় না এই সংসার জীবনে থাকতে থাকতে বড্ড বেশি মানে নিজেকে একটা মানে কি বলবো একটা আবদ্ধ মনে হয়। এই খোলা আকাশের নিচেও মাঝে মধ্যে বড্ড শান্তি অনুভব করতে পারি। তো এখানে দেখো বাড়ি চলে এসেছি আর এখন ব্রাশ করব। আর তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে গেছে। আমি ওকে বলিনি যে আমার সাথে থাকতেই হবে, আমি ওকে বলেছিলাম যে তুমি পরে থেকো, আমি কয়দিন থেকে আসি। মানে আমি আসলে একা থাকতে চাই কয়দিন বাড়িতে, কোনো কিছু টেনশন ছাড়া, কোনো কিছুর মানে চিন্তা ছাড়া।
আমার এই অনুভূতিটা না যাদের বিয়ে হয়েছে তারা খুব ভালো করে বুঝতে পারবে, মানে বাপের বাড়ির বিয়ের পরে কতটা শান্তি। এখানে মা বিছানা করে দিয়েছে, এবার শোবো। আর আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল। টাটা সবাইকে।